বাকিটা আমার সেক্রেটারি জেনারেল তো উনি বক্তৃতা দিবেন শাহেক জামাল উদ্দিন আসার পরে উনার হাতে দিবেন কারণ আমি এত বড় বেয়াদবি আমি করতে পারবো না দুঃখিত শুধুমাত্র একটা গান শোনাবো উস্তাদের সামনে রেখে অনুমতি চাচ্ছি গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন andro কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র দেশ জলে পুড়ে হয়েছিল সাই তবু অত কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু না শাসনে ছিল না সংসদে তাই তো মম তাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র মানুষ যারে সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে শুল কোরআনের পাখি বলতো মানুষ জারে সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে কোরআনের কথা বলতে গেলেই করত গেরেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার এসব নাকি থাকতো লেখা মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র আমরা <laughs> ইংরেজদের দেখেছি প্রায় দুই শত বছর একশো নব্বই বছর আমাদের শাসন করেছে আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি তারা চব্বিশ বছর আমাদের শাসন করেছে তারপরে এই বাংলাদেশকে কেউ সোনার বাংলা করতে চেয়েছে কেউ নতুন বাংলা কেউ সবুজ বাংলা কেউ ডিজিটাল বাংলা কেউ স্মার্ট বাংলা করতে চেয়ে স্টেজ ভেঙেছে বলেন কিনা কিন্তু এই বাংলাদেশে শান্তি দিতে পারে না সোনার বাংলা সবুজ বাংলা নতুন বাংলা গ্রিন বাংলা স্মার্ট বাংলা ডিজিটাল বাংলা এত কিছু করে শান্তি দিতে পারে নাই আমাদের এবারে সিদ্ধান্ত হলো আগামীর বাংলা করব ইসলামের বাংলা কোরআনের বাংলা শান্তি আসে নাকি আসে না সেটা আমরা বুঝ করে দেব ইনশাআল্লাহ আমার কথার সাথে কি আপনারা একমত যদি একমত হন উনিশশো বান্নতে যেমন রক্ত দিয়েছি উনিশশো একাত্তরে যেমন রক্ত দিয়েছি দুই হাজার চব্বিশে যেমন রক্ত ঢেলেন এই ফ্যাসিস সরকারকে প্রমাণ করে দিয়েছি রক্ত দেব জীবন দেব কিন্তু জুলুমবাস সৈরাচার ফ্যাসিস সরকারকে বাংলার জমিনে মেনে নেব না বলেন ঠিক কিনা এমন সিদ্ধান্ত একবার নিতে হবে আমাদের নেতৃবৃন্দ যদি দিন কায়েমের জন্যে ডাব দেয় কোরআন ক্রাইমের জন্য যদি আন্দোলনের ডাব দেয় সেই আন্দোলনের শরীদ থেকে কোরানকে বুকে আগলে রেখেপ পাতিলের মুখে বেলায় যদি পাতিলের সামনে বুক পেতে দিতে হয় আমাদের বুক যদি আবু সাঈদের মতো শান্তর মতো বুগ্ধর মতো ইয়ামিনের মতো হিয়াসিনের মতো সাজা হয়ে যায় রক্ত ঢালবো জীবন দেবো শহীদ হব রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী খেলে মার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়

ভাইয়েরা আর বেয়াদবি করতে চায় না যারা দান করেছেন অনেক অনেক কৃতজ্ঞতা বাকি দান আমাদের বড় হুজুরের কাছে দেবেন মোদাব্বের মোদাব মোদাসের নাকি এক এক বস্তা সিমেন্ট দুইশো টাকার একজনকে দান করেছে হাকিম মোল্লা